এবার পর্দা ফাঁসের পালা। বৃন্দা আহিরির সঙ্গে ফোনে কথা বলার সময় সকল কিছু ভিডিও রেকর্ড করে নেয় রাঙা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একলব্য রাঙার পিঠে ওষুধ লাগিয়ে দিলে রাঙা লজ্জা পেয়ে সেই রুম থেকে বেরিয়ে যায়। অন্যদিকে বৃন্দা রাতের অন্ধকারে আহিরির সাথে কথা বলা শেষ করে লুকিয়ে লুকিয়ে বাড়িতে ঢোকার সময় রাঙা সেটা দেখতে পায়। বৃন্দাকে এভাবে লুকিয়ে লুকিয়ে বাড়িতে ঢুকতে দেখে রাঙার মনে বৃন্দার প্রতি সন্দেহ আরো বেড়ে যায়। তখন রাঙা মনে মনে বলতে থাকে, বড় বৌদি, তোর উপর নজর আমাকে রাখতে হবে। আমার মনে হয় তুই কোনো না কোনোভাবে এই কাজের সঙ্গে জড়িত। এরপর দেখা যায় পরদিন সকালে রাঙা পুলিশ অফিসার সত্যজিৎকে ফোন করে বলে ওঠে, পুলিশ স্যার, তুই এক্ষুনি আমাদের বাড়িতে আসবি আর সকলের সামনে, বিশেষ করে বড় বৌদিদের সামনে বলবি তুই ট্রেনিং সেন্টার থেকে একটা প্রমাণ পেয়েছিস, আর সেই প্রমাণের সূত্র ধরে তুই খুব শিগগিরই অবিনাশ নামের ওই ছেলেটাকে ধরে ফেলবি, আর সেন্ট্রাল থানার কয়েদিটাকেও তোরা ট্রেস করে ফেলেছিস সেটা বলবি। পুলিশ অফিসার সত্যজিৎ রাঙার কথা মতন বসু বাড়িতে এসে সকল কথা বলে, আর এই কথাগুলো শোনা মাত্রই বৃন্দা ঘাবড়ে যায় আর সঙ্গে সঙ্গে তার রুমে গিয়ে আহিরিকে এই কথাগুলো বলার জন্য ফোন দেয়। এদিকে রাঙাও দরজার আড়াল থেকে সকল কিছু ভিডিও রেকর্ড করার জন্য তার ফোনটা বের করে দাঁড়িয়ে থাকে। বৃন্দা আহিরিকে ফোন করে বলে ওঠে, পুলিশ অফিসার সত্যজিৎ একটা প্রমাণ পেয়ে গেছে, এখন তো মনে হয় আমি ধরা পড়ে যাব। অন্যদিকে সেন্ট্রাল থানার কয়েদিটাকেও তারা ট্রেস করে ফেলেছে, এখন তো তুমি আমি দুজনেই ফেসে যাব। কি করে এবার রাঙাকে এই বাড়ি থেকে বের করব? এই সকল কথা রাঙা ফোনের মধ্যে ভিডিও রেকর্ড করে নেয় আর মনে মনে বলতে থাকে, এবার বড় বৌদি ও আহিরিদের খেলা শেষ, এবার দেখবে রাঙা কি করতে পারে, এবার দুজনকে উচিত শাস্তি দেবো। তা ভিউয়ার্স, আহিরি ও বৃন্দাকে যদি রাঙা উচিত শাস্তি দেয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।